আসসালামু আলাইকুম প্রিয় সারিয়াকান্দিবাসী, আপনারা সকলে কেঙ্কা আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দেশের যে অবস্থা চলিচ্ছে তাতে আসলে কারোই মন ভালো নাই। আজকে ভালো তো কালকে খারাপ, আবার কালকে ভালো তো আজকে খারাপ। আজকে আমি আপনাকে নিয়ে যাচ্ছি হচ্ছে শোলারতাইর বাজারত। এটা শোলারতাইর নতুন বাজার। এই হাটটি বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার শোলারতাইর নামক গ্রামের শোলারতাইর প্রাইমারি স্কুলের মাঠে বসে প্রতি শুক্রবার আর হচ্ছে মঙ্গলবার করে। আজকে আমি এই হাটত ঘুরবো ফিরবো আর আপনাকে দেখাবো। আমরা যখন চলে যাচ্ছি তখন কেবল হাট বসিচ্ছে, এখন হাট শুরুই হয়নি, কেবল হচ্ছে হাট লাগিচ্ছে। হাটে ঢুকতে আপনারা দেখতে পাবেন ইনকে মুরগি জব করে বসে আছে, মুরগি কাটে কেজি ভাव বেচিচ্ছে, যার জিনকে দরকার। তারপরে দেখতে পাবেন নানা রকম মুখরোচক খাবার ভাজিচ্ছে। কেবল শুরু করলো পেঁজি কড়াইতে, এই যে পেঁজি দিয়েছে, পেঁজি হচ্ছে। হাটুরেরা হাট শেষে বাড়িতে ফেরার সময় এলে মুখরোচক খাবার কিনে এলে বাড়িতে যায়। এটা একটা নতুন হাট। এই হাটের বয়স 3 থেকে 4 বছর হচ্ছে। করোনার সময় থেকে হাট বসে। যত বেলা করবি হাট তত জাঁকজমক হবি, লোকজন আসিচ্ছে বাড়ির থেকে। এইটি দেখিচ্ছেন গরম গরম জিলেপি, নিমকি, চানাচুর বিক্রি করিচ্ছে। এটি মেকার বাবাজি কেবল হচ্ছে দোকান খুলতেছে গ্যাস ম্যাস ঠিক করার জন্য। হাটটা ছোট হলে কি হবে, এটি নিত্য প্রয়োজনীয় সব রকমের জিনিসপাতি পাওয়া যায়। এই এলাকার লোকের জন্য সুবিধাই হয়েছে। এই এলাকার কোনো হাট বাজার আছে না, এখানকার লোকের জন্য মেলা দূর মেলা দূর দূর দূরান্ত যাওয়া লাগিচ্ছিল হাট বাজার করার জন্য। এখন এটি সপ্তাহে 2 দিন হাট বসার কারণে এনাদের ব্যাপক সুবিধা হয়েছে। অনেক রকমের মশলা দেখতেছেন বস্তা নিয়ে বসে আছে এনারা, কেবল শুরু করলো। এই যে নুন, গরুর নুন, গ্রামের বাজারগুলো যারা আপনারা যাবেন তারা দেখতে পাবেন এরকম করে গরুর নুন বিক্রি হয়। গরু ছাগলকে নুন খাওয়ানোর জন্য এরকম খোলা নুন কেনা হয়। এছাড়াও তো বিভিন্ন রকমের শাক সবজি আছেই। আর গ্রামের বাজারগুলোতে আসলে আপনারা সকলে আর কিছু পান না পান, একদম শাক সবজি মেলা কম দামে এবং মেলা ফ্রেশ জিনিস পাবেন। আপনারা এই হাটত কেটা কেটা বাজার করবে যাচ্ছিলেন আর কেটা কেটা আমাকে এই ভিডিও কুটি থেকে দেখিচ্ছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আর দেখেন শাক সবজি কচু কত কিনে যাচ্ছে, এগুলো এখনো খুলেই নি, কেবল হাট শুরু হচ্ছে তো আমরা না আগেই চলে যাচ্ছি, সেটা তো আপনাকে কোলে ভিডিওর শুরুতেই। এলে কিন্তু একদম নিজের বাড়ির উঠানের শাক সবজি বা নিজের হচ্ছে ক্ষেত খামারের, এগুলো কিন্তু বাইরে থেকে নিয়ে আসে না। আর একদম ফরমালিন ফ্রি ফ্রেশ। জ্বর ঠান্ডা কাশি হওয়ার কারণে আমার গলাটা বসে গেছে, এই জন্য আজকের ভয়েসটা ঠিক ভালোভাবে হইতেছে না। তারপরেও চেষ্টা করলাম, তো ভয়েস একটু আসতে হইলে আপনারা একটু চেষ্টা করবেন ভলিউম বাড়িয়ে দিয়ে শোনার জন্য। ভ্যানে করে কলা নিয়ে আসছে বিক্রি করতে, তার বাড়ির গাছের কলা। দেখেই যে কি শান্তি লাগতেছে, খেতেও এগুলো অসাধারণ হয়। এছাড়া একদম গরুর খাঁটি দুধ অনেক সুলভ মূল্যে পাওয়া যায় এই বাজারগুলোতে। যারা শহরে থাকেন, শহর থেকে যদি এই বাজারগুলো কাছে হয়, অবশ্যই সপ্তাহে একদিন করে চেষ্টা করবেন এই বাজারগুলোতে আসার জন্য, বাজার করার জন্য। দেখবেন অনেক সাশ্রয়ী হবে, প্লাস হচ্ছে একদম ফ্রেশ খাবার দাবার পাবেন। এখানে দেখতেছি বাচ্চাদের অনেক ভিড়, এখানে গোলা তৈরি হচ্ছে বিভিন্ন রকমের কালার দিয়ে, আর হচ্ছে বরফ দিয়ে আইসক্রিম বানানো হচ্ছে।
এই জিনিসটা অনেক আগে দেখা যেত, এখন আর দেখা যায় না। এই বাজারে এসে আবার দেখতে পারলাম, বেশ ভালোই।